সুখ প্রিয় দর্শক বন্ধুরা দেশ এবং দেশের বাড়ি থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন মুসলিমদের আসসালামাইকুম নমস্কার আদাব ছুটি ভালোবাসি তো আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ খাদি আবেগমের কাছে তো অনেকে অনেকেই সাক্ষাৎ কেছে নেওয়ার পরে কিন্তু আপনারা বলছেন যে এই কবিরাজের মতন কোনো কবিরাজ নেই আমাদের অল্প দিনে কাজ করে দিছে অনেক প্রতারণার হাতে শিকার হয়েছিল আসলে এই কবিরাজ আমাদের অনেক কাজ করে দিচ্ছে তো আসার পরে দেখলাম তার বাড়ির সামনে লম্বা ভিড় তো সেই ভিড়ের মাধ্যমে আমাদের সুযোগ করে দিচ্ছে তার সাথে কথা বলার তো বিস্তারিত তার মুখ থেকেই জেনে নেব আসসালামু আলাইকুম আফামনি

Mary Bon, Mary Bon, Mary Bon, Mary Bon, Mary Bon, Mary Bon, দেখেন দর্শক কিন্তু দেখেন চেয়ে চেয়ে দেখেন কিভাবে কি করলো দেখেন দেখেন চেয়ে চেয়ে দেখছেন কিভাবে কি করছে আপনারা চেয়ে চেয়ে দেখেন জি কাজটা কি শেষ দিদি ভাই আপনার তো আপনি যে কাজটা করছেন এই কাজটা দেখার পরে অনেক দর্শকের আপনার সাথে যোগাযোগ করতে যাবে তো দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নম্বরটা আমি দিয়ে দেবো দর্শক বিন্দু আমি আপামনির নম্বরটা দিয়ে দিতেছি আপনারা ভালো করে যাই আমি নম্বরটা দিয়ে দিতেছি আপনারা ভালো করে খেয়াল করবেন তো আপামনি সর্বশেষ আমার ভিডিওর উদ্দেশ্যে এতটুক এতটুক বলবেন যে আপনারা এই কাজের হাতিটা থেকে কাজের আগে নেন না কাজের পরে নেন কাজের পরে কাজের পরে নেন জি জি ফলাফল পাবে তারপর আমার খুশি করে পাবে মন থাকে যাইবে জি কাজের আগে আমি পয়সা নেই না জি তো আপনার এই নম্বরে ইমোশন আছে জি আছে তো আপনার ভিডিওর উদ্দেশ্যে সর্বশেষ আর কিছু বলার আছে আছে যাতে চিকিৎসাটা করা এটাই আবার বলার নাই দর্শক বিন্দু আভামনি যেভাবে বলছে ওইভাবেই করবেন আর তিনি কাজের পর হাতে নিয়ে থাকেন এবং সরাসরি ভিডিও কলে দেখে তাকে কাজ করাইতে পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন